জাগো বাহে তিস্তা বাঁচাই। আজকে আমরা আমাদের কলেজের পরীক্ষা শেষে সবাই মিলে গেছিলাম তিস্তা প্রকল্প বাস্তবায়নের আন্দোলনে যোগ দিতে। সেখানে উপস্থিত হওয়ার পর আমরা আমাদের কলেজের পক্ষ থেকে একটা আন্দোলনমুখী র্যালি বের করি, যেখানে আমাদের কলেজের সব ছাত্রছাত্রীরাই উপস্থিত ছিল। পাশাপাশি আমাদের শিক্ষক, প্রধান শিক্ষক, শিক্ষিকা সবাই উপস্থিত ছিল। এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন আন্দোলন তিস্তা সেতু তিস্তা সেতুর নিচেই অনুষ্ঠিত হয়েছে। যেহেতু বর্তমানে তিস্তা নদীতে কোনো ধরনের যা পানি নেই, বালুর চর ভেসেছে, এ কারণেই তিস্তা চরেই এই আন্দোলন অনুষ্ঠিত হয়েছে। এই প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে দুই দিন ব্যাপী আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এই প্রকল্প বাস্তবায়ন হলে আমাদের উত্তর উত্তরবঙ্গের মানুষের এই ও এই অঞ্চলের অনেক উন্নতি হবে, পাশাপাশি আমাদের দেশের অর্থনৈতিকভাবে উন্নতি আরও বাড়বে। অনেক দূর দূর থেকে এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছে। ধন্যবাদ সবাইকে।